নেট পরীক্ষার প্রথম পত্র ফাঁস, তার ফল সেই পরীক্ষা বাতিল হওয়ার কারণে কাশপুতুল জ্বালিয়ে প্রতিবাদ রাস্তায় নামল মুর্শিদাবাদ তৃণমূল ছাত্র পরিষদ। এদিন মুর্শিদাবাদের বহরমপুর কলেজের সামনে থেকে একটি মিছিল করে তৃণমূল ছাত্র পরিষদ। টেক্সটাইল মোড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শিক্ষামন্ত্রী ধর্মপ্রসাদের কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়।
লড়াইয়ের নেত্রীকে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদের লড়াই চলছে।
তৃণমূল ছাত্র পরিষদ রাজপথে আছে, প্রতিবাদ মিছিল এবং আমাদের ধর্ণা মঞ্চ গোটা রাজ্য জুড়ে চলছে। তৃণাঙ্কুর ভট্টাচার্যের নেতৃত্বে আমরা সামিল হয়েছি। আমরা সামিল হতে পেরে এবং যে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি। আমরা ভারতবর্ষের যে অপদার্থ একজন সরকার নরেন্দ্র মোদী তৃতীয়বারের যে শপথ নিয়েছে তার আমরা পদত্যাগ চাই এবং যে শিক্ষামন্ত্রী শিক্ষার শিক্ষা বানানটা বুঝে কি আমি জানি না, তার বিরুদ্ধে আমরা আজকে রাজপথে আছি, তার পদত্যাগ চাই।
কেন কেন?
দেখুন, আপনারা দেখেছেন যে নিট আর নেট নিয়ে যেভাবে দুর্নীতি করেছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা পদত্যাগ চাই। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করছি। আজকে আমাদের কাশপুতুল পূর্বে এবং আমাদের ছাত্র ছাত্রীরা এখানে আছে, বিভিন্ন কলেজ থেকে এসেছে। আমরা জেলা জুড়ে একটা বৃহত্তম একটা মিছিল আমরা করছি। আগামী দিনে এর থেকে বড় আকারের রূপ আমাদের ধারণ করবে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ।